বৃহস্পতিবার রাত বা দিনে দয়ালু আল্লাহ পাকের পাঁচটি শ্রেষ্ঠ গুণবাচক নাম চুপি চুপি পড়ুন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দিবেন, টাকা পয়সা ধন দৌলতে বরকত দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দিবেন। আল্লাহ তাআলা আপনি এই নামগুলা পড়ে হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বৃহস্পতিবার রাত বা দিন অত্যন্ত দামি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বৃহস্পতিবার দিনটা অত্যন্ত দামি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি বৃহস্পতিবার দিন রোজা রাখেন। আল্লাহর নবী বলেন, বৃহস্পতিবার দিন রোজা রাখার কারণ হলো প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার দিন আল্লাহর নির্দেশে জমিনে দায়িত্বরত যত ফিরিস্তা আছে সব ফিরিস্তাগুলা বান্দার আমল নামা সোমবার আর বৃহস্পতিবারে আল্লাহর কাছে আমল নামা পেশ করেন। সোমবার বৃহস্পতিবারে বান্দার আমল নামাগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। আর আমি নবী চাই রোজা রাখা অবস্থায় যেন আমার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ান নবীজি, আমরাও সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখব। তারপর থেকে সাহাবারা প্রত্যেক সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বৃহস্পতিবার রাত বা দিনে চুপি চুপি আল্লাহ পাকের এই পাঁচটি নাম যদি পড়তে পারেন কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাই দিবেন, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, ধন দৌলতে বরকত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নাম জিকির করার সম্পর্কে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা চমৎকার করে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাযীনা যারা ইয়াযকুরুনাল্লাহ আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা বিহিম, শুয়ে শুয়ে। প্রমাণ পেয়ে গেলাম তিন অবস্থায় জিকির করা যায়, দাঁড়ায়া দাঁড়ায়া, বসে বসে, শুয়ে শুয়ে। আমরা কি জিকিরের পরিমাণ কম কম করব নাকি বেশি বেশি করব? আল্লাহ রাব্বুল আলামিন তাও কোরআন আল কারীমের সূরাতুল আহজাবে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা অধিক পরিমাণে বেশি বেশি পরিমাণে জিকির করো। কি সকাল কি সন্ধ্যা, সব সময় জিকিরের হালতে থাকো, জিকির করো। জিকির করলে তো আল্লাহ পাক রাজি এবং খুশি হয়ে যান। আমরা যদি আল্লাহ পাকের জিকির করে আল্লাহর নামগুলা পড়ি, আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন? আল্লাহ কোরআন আল কারীমে সূরাতুল বাকারাতে চমৎকার করে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, আল্লাহর ইবাদত বন্দেগী করে, আল্লাহর হুকুমগুলা পালন করে করে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ তাআলা আমাদের স্মরণ করেন, আমাদের গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াতের মধ্যে বরকত দিয়ে, সুস্থতার নিয়ামত দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই আল্লাহর নাম জিকির করলে আরেকটি পুরস্কার আছে। আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। ওই কলবটি হচ্ছে স্বচ্ছ সাদা নির্মল। যখন আমরা একটি গুনাহ করি, কলবের মধ্যে একটি দাগ পড়ে যায়। দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়, তিনটি গুনাহ করলে তিনটি দাগ পড়ে যায়। গুনাহ করতে করতে সাদা কলবটা কালো হয়ে যায়। এই কলব পরিষ্কার করার জন্য আল্লাহ কোরআনে একটি মেডিসিনের কথা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ পাকের জিকির করলে কলব পরিষ্কার হয়ে যায়।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বৃহস্পতিবার রাত বা দিনে আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক চুপি চুপি পাঁচটি নাম পড়ুন, কপাল খুলে যাবে। এই পাঁচটি নাম পড়লে কি হয়? আল্লাহ কোরআনের মধ্যে চমৎকার করে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, আমার সুন্দর সুন্দর নাম আছে, গুণবাচক নামগুলা পড়ো, আমাকে ডাকো, আর আমি আল্লাহর কাছে যা চাইবারে বান্দা তোমাদেরকে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, গোপনে গোপনে চুপি চুপি নীরবে নিবৃত্তিতে পড়ো, আমি আল্লাহর নামগুলা পড়ো। উদউনি আস্তাজিব লাকুম, নাম ধরে ডাকতে দেরি তো বান্দা জবাব দিতে দেরি করব না। বৃহস্পতিবার রাত দিনে এই নামগুলা অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন, কিন্তু অজু সহ পড়াটা উত্তম। মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে পবিত্র, তিনি পবিত্রতাকে পছন্দ করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলেন, আমি দুই শ্রেণীর মানুষকে ভালোবাসি। এক নাম্বার যারা তওবা করে, দ্বিতীয় নাম্বার যারা পবিত্র থাকে, আমি আল্লাহ পাক তাদেরকে ভালোবাসি। এই নামগুলা পড়ার আগে আপনি অবশ্যই সুন্দর করে অজু করবেন। অজু যদি সুন্দর করে রসুলের শিখানো পদ্ধতিতে যদি সুন্দরভাবে অজু করতে পারেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে, গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে অজুর পানির সাথে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, আপনি যদি উত্তমভাবে সুন্দর করে যদি অজু করেন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আর আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করবেন। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, নবীজি আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু যখন শেষ হয়ে যাবে, অবশ্যই মনোযোগ দিয়ে মনে করে অবশ্যই অজু শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে?
কালিমায়ে শাহাদাত যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, জান্নাতের গেইটের ফেরেশতারা সব দরজাগুলা খুলে দাও, গেটগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় আমার জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। এবার ওযু যখন শেষ হয়ে যাবে, আপনি হাঁটা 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 চলা অবস্থায়ও পড়তে পারবেন, বসে বসেও পড়তে পারবেন, শুয়ে শুয়েও পড়তে পারবেন, কিন্তু চেষ্টা করবেন বসে বসে আদব নিয়ে পড়ার জন্য। প্রত্যেকটা নাম আল্লাহ পাকের পাঁচটি যে গুণবাচক নাম, প্রত্যেকটা নাম কমপক্ষে পাঁচবার করে পড়বেন। উপরে যদি পঞ্চাশ বার, একশো বার, দুইশো, তিনশো করে পড়তে পারেন, সমস্যা নাই, পড়বেন, অনেক বেশি আপনি ফলাফল পাবেন, সব হবে। আল্লাহর নামগুলা পড়ার আগে প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম যদি না পড়েন, ছোট্ট দুরুদ আছে, পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ পড়ার পরে প্রথমে আল্লাহ পাকের যে নামটি পড়বেন, আল্লাহ আপনার প্রতি রহম করবেন, দয়া করবেন, দয়ায় আবৃত করে রাখবেন। আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করবেন, ভালোবাসবেন। এই নাম যদি পড়েন, এক নম্বর নাম হলো ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। আল্লাহ পাকের দুই নম্বরে যে নাম পড়বেন, সে নাম পড়লে আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাআলা দরিদ্রতা দূর করে দিবেন, টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন। দুই নাম্বার যে নামটি পড়বেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তিন নম্বর আল্লাহ পাকের যে নাম পড়বেন সে নামটি পড়লে আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দিবেন, মর্যাদা বাড়িয়ে দিবেন। কোনো জায়গায় আপনাকে অপমান হবেন না, অপমান করবেন না, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন দুনিয়াতে এবং আখিরাতে। সে নামটি হলো ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। চার নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ পাক আপনার জীবনের সকল অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। পাঁচ নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করবেন। হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে নামগুলা পড়ার পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। এই নামগুলা পড়ার পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন আর এই দোয়াটি পড়বেন, ইয়া শাফিআল আমরাজ। এটা সাতবার পড়বেন, ইয়া শাফিআল আমরাজ। যদি আপনার কঠিন রোগ থাকে, জটিল রোগ থাকে, আল্লাহ সুস্থতা দান করে দিবেন। ইয়া কদিয়াল হাজাত, এটাও সাতবার পড়বেন, ইয়া কদিয়াল হাজাত, আপনার যত প্রয়োজন আছে আল্লাহ পূরণ করে দিবেন। তারপর পড়বেন ইয়া হাল্লাল আল মুশকিলাত, এটাও সাতবার পড়বেন, যত বিপদ মুসিবত আছে সব দূর করে দিবেন। তারপর আল্লাহর কাছে মুনাজাত ধরবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে বিপদ দুঃখ কষ্ট যন্ত্রণার কথা বলবেন, আল্লাহ পাক বিপদ দূর করে দিবেন। আল্লাহর কাছে যত চাওয়া আছে, হাজত, প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত যা কিছু প্রয়োজন আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বৃহস্পতিবার রাত বা দিনে মহান আল্লাহ পাকের শ্রেষ্ঠ পাঁচটি গুণবাচক নাম চুপি চুপি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।